তোমার লাগে বাজার থেকে একটা লিপস্টিক আনছি দেখো।
দেখতে আর গুসা লাগে একটা বাজার ওখানে আইবার নাম আছে। আজকে এলাম দেখিস।
ও বউ কথা কও, কোন দিন হই মু তোমার বাপ?
কিটা হইলে? কিটা হইলে তুমি আমার কাছে যা?
ধরো ওইটা আসলাম ফুলার বাপ, কয়ে নিছি তোমার বাপ।
তোমার সাথে হয়ে লাভ নাই, অত দিন এসে গেলে বাজার থেকে আইতে?
ও বউ, আমার কেন বাজার থেকে আইতে দেরি হয়েছে জানো নি?
আমি কেমনে জানবো? আমি কি তোমার সাথে গেছিলাম না?
বাজারে গিয়া দেখি আপেল গালা দেখায়, আমি হারুর ইসলাম।
এটা ভালোই করছো, এলি করতে অত দিন এসে গেলে গিয়া।
আর তুমি যে দশ টাকা দিছিলা এটা লানবার লাগে, আমি ভান খাই আইছি বাজারে।
তে ভালোই করছো, বাজারে গুস্তা লই আইছো না?
আনছি এমন জিনিস আনছি তুমি খুশি হয়ে যাবে গা।
কিটা আনছো তে?
রাখো, দেখাইতেছি একটা একটা করিয়া। ও বউ, আমি বাজারে যাইতাছি নি, দেখি পথের মেয়েতে জুতা না ফলাইলে তোমার লেগে আনছি।
কিটা? আপনার গুস্তা পাইছেন না না আমার লাগে আনতা? ওখানে একটা সিরা জুতা রাস্তা পাইছেন, এটা লই আইছেন না?
কেন এটা তোমার পছন্দ হয়েছে না?
তুমি একটা সিরা জুতা আইনা হো, আমার পছন্দ হইছে না?
ও বুঝছি, এটা তোমার পছন্দ হয়েছে না। রাখো। ও বউ, আরেকটা জিনিস আনছি।
তুমি আর কিটা আনবা? আমার তাই আছে, আর কিটা আনবা?
ওই আমরা তো ছোট থাকতে খাইতাম, একটা ফিটার আনছি তোমার লাগে।
বুঝছনি হারবা? আমি কিটা পুরা বানিতে যে আমি পিঠা খামু এই বয়সে?
খাইতা না?
আমি এই বয়সে পিঠা খাইতাম?
আমি আরো আনলাম শখ করে খাইব নে। আচ্ছা রাখো, আরেকটা জিনিস আনছি তোমার লাগি। তোমার লাগে বাজার থেকে একটা লিপস্টিক আনছি দেখো। তুমি যে লিপস্টিক বেশি পছন্দ করো এর লাগি।
তুমি আমার লাগে লিপস্টিক আনছো না?
কি
আমার মিজাজটা চাইতাছে এটা দিয়ে তোমার আগানের মাঝে বাড়ি দিতাম, বুঝছো?
এটাও তোমার পছন্দ হয়েছে না? আরো তোমার লাগে আরেকটা জিনিস আনছি, এটা তোমার পছন্দ হইব। তুমি সারাদিন রোজ হাম করতে করতে ভালো হয়ে গেছো না, এর লাগে তোমার লাগে একটা খসখসা বানাচ্ছি।
খালা তো হয়ে গেছে। তুমি কি আমার সাথে মজা করতাছো?
কেরে
এমনি তো আমার মাথাটা গরম হয়ে গেছে, দুপুরে রাঁধছি না। তুমি কোথা বাজারে চালাইছো রে? আমার হয়তো রঙের জিনিস আনছো না, হয়তো আমার লাগে জিনিস আনছো না?
দেখো তো খারবারটা অতলা জিনিস আনছি, একটা জিনিসও পছন্দ না।
তুমি যে জিনিসটা আনছো গো, পছন্দ হইতো না তে?
ওই এর লাগে তো আমার ভালো লাগে না। এই তাহলে জানো নি আমি খেলতাম না।
তোমার খেলা লাগতো না, যাই আসে বাজার লয়ে না না, এইটা আজকে মাথার উপরে ভাঙবো, চিনো না আমারে।
তুমি খালি আমার খালি সব খালি হাইজা করো হাইজা করো।
তো তোমার সাথে হাইজা হতাম না তো কি হতাম? হ্যাঁ, তুমি হাইজা করার হাম করো কি লিগে? হাইজা হতাম না?
তুমি তাহলে আমি কি তাহলে জানো নে?
কিটা করবা তুমি? তুমি কিটা করবা?
তুমি যদি আমার সাথে এটা করো আজকে দেখবো তোমার আমার গেলাম।
তুমি আমার সামনের দিকে যাইলা।
হুম কেরে
হ্যাঁ, নাই তখন আমার সামনে আমার না।
ও মাই মাই গো
আম্মা, ও আম্মা, কই গেছেন? আপনি যে আজ একটা ফুল জন্ম দিছেন গো, তারা তারা এত গেছেন, আমার লাগে কি তালে আইছে?
সুবাহ কুঞ্জ করো সুবাহ কুঞ্জ মোহাম্মদ। ও মাই ও ভাই রে লইছে গো মাই আমার মারতো।
ডাক দে, বেডে আর দুইটা দিবা না, ডাক দে, বালা করে ডাক দে।
কি কি কেরে বিবি আবার দিছে করে?
হ্যাঁ, বেডি দেন না, বেডি দেন অসুস্থ, ওষুধ ওষুধ খাইতো, বেডি দিলে ভাত খাই, ওষুধ খাইতো, বেডি রাজ্য না, বেডি দিলে ভাতও দিছি না ঘরে পর্যন্ত, বেডি খাইতাছ না।
তুই রান্না না কেন? সারাদিন কি তারপর তুই রান্না না কেন?
হ্যাঁ, আমি রান্তাম রান্তা বাস্তাম কিটা রান্তা বাস্তাম আমি?
রান্না না করে তুই? হ্যাঁ তুই ভাত রানতে
ভাত রান্তাম, তুই কিটা খাইলা?
ভাত লবণ দেখাইলো তুই রান্না না করে?
লবণ দিয়ে খাইলা?
ও
বেডি লবণ দিয়ে খাইতো, অসুস্থ বেডি।
ও মা তো লাগাইতে লাগাইছিস আমার হাতে।
দেখছো আমার মিজাজটা, আরেক বিড়ি ঘুমাইছে, বিড়ি আর ডাকবে না, বুঝছো?
তোর টাকার তুই এখন বেরিয়ে উঠে যাবো তোর টাকার তুই
তুমি ডাকতেছ আর হয় আমার টাকা উঠবো, বিড়ি কেন ডাকতেছ হঠাৎ করে?
তুইও তুই রাখছ এ তুই রাখছ না?
আমি রাখছি, আমি রাখতেছি।
ওখান থেকে আমার মাইরে গেছি আমার কাটে রাখছ আগে।
জিগাইতাই জিগাইবার আগে যাই সেটা বাচ্চাটা তাড়াতাড়ি লয়ে না না শুন না নাও, এটা তো এখন চালুটা দিয়া দিব একবারে, ছিল না।
তোর গো তোর সংসার হলুন যে বিপদ দেখতাছি।
আমার লেসন চালু করেন যে দিব ই ইলা ভাঙছি না, বুঝছো? ইলা ভাঙলে তো মনে করে টাকা তো আমারই লাগবো, চালুটা ভাঙলে টাকা লাগতো না।
ও দেখি আমার মানুষ দেখস নি তুই তোর বার করে আমার মুহের দ্বারা আনতাছ।
তুই কি করতাম? তুমি বাজালে না কি লিগা?
এইটা কি মাইক পাইছ না আমার মুহের দ্বারা আনতে পারে পারে।
আমার মিজাজটা গরম করে না হইতাছি, বুঝছো? ওখানে বাপের বাড়ি যাই মোগা।
যা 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 দেখবে না বিয়া করতে আমার কতক্ষণ সময় লাগে তুই যা।
হ্যাঁ, যাই না, ওখানে আমার লাগে পাগল, আমার বিয়ে হয়ে গেছে গা, কি হয়ে গেছে গা, ওখানে যাই মোগা, আমার চিনা না।
তুই কি তোর সামনে ভাবছ আর কোনো সময়
আর পরে চিনা তো।
তোর সামনে ভাবছ।
<laughs>